জয়ন্তের এত বড় বাড়ি জানতই না তৃণমূল। সোমবার কামারহাটি পুরসভার বিধায়ক মদন মিত্র এবং পুরসভার চেয়ারম্যান গোপাল সাহার সঙ্গে বৈঠকে বসেন সৌগত রায়। তারপরেই দায় উড়িয়ে দেন, জয়ন্তের এত বড় বাড়ির কথা তৃণমূলের কেউ জানতেন না। কামারহাটিতে মা এবং পুত্রকে মারধরের অভিযুক্ত জয়ন্ত সিংহ যে এত বড় বাড়ি করেছেন তা জানতেন না। কামারহাটি পুরসভার বিধায়ক এবং চেয়ারম্যানের সঙ্গে প্রায় ১.৫ ঘন্টার বৈঠক শেষে জানালেন দমদমের সাংসদ সৌগত রায়। মারধর কাণ্ডের পর জয়ন্তের তৃণমূল ঘনিষ্ঠতার বিষয়টি প্রকাশ্যে এসেছিল। সৌগত এবং এলাকার বিধায়ক মদন মিত্রের সঙ্গে ছবিও প্রকাশ্যে এসেছিল। সোমবার সাংবাদিকদের সামনে সেই দায় ঝেড়ে ফেললেন দমদমের সাংসদ। সেই সঙ্গে ভুল স্বীকার করে জানিয়ে দিলেন তার সংশোধন করা হবে। প্রকাশ্যে দলের নেতাকর্মীদের পরস্পরের বিরুদ্ধে মুখ খোলার বিষয়েও হুঁশিয়ারি দিলেন। কোনো প্রমোটারের সঙ্গে ঘনিষ্ঠতা রাখা যাবে না বলেও নিদান বর্ষিয়ান নেতার। কামারহাটিতে প্রকাশ্যে মা এবং পুত্রকে মারধরের ঘটনায় গ্রেফতার করা হয়েছে জয়ন্তকে। তারপরেই জয়ন্তের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন এলাকাবাসীদের বড় অংশ। তৃণমূল নেতৃত্বের দিকেও উঠেছে আঙুল। অভিযোগ, শাসক দলের একাংশের প্রায়শই জয়ন্তের সঙ্গে রমরমার কথা। সাধারণ দুধ ব্যবসায়ী থেকে ক্রমে ফুলে ফেপে ডন হয়ে উঠেছেন তিনি। এলাকায় তার বিশাল সাদা বাড়িও নজর কেড়েছে। বিরোধীরা সেই নিয়ে শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছেন। সোমবার এই নিয়ে কামারহাটি পুরসভার বিধায়ক মদন মিত্র এবং চেয়ারম্যান গোপাল সাহার সঙ্গে বৈঠকে বসেন সৌগত রায়। তারপরেই দায় উড়িয়ে জানিয়ে দেন, জয়ন্তের এত বড় বাড়ির কথা তৃণমূলের কেউ জানতেন না। তার কথায় গোপাল বলেছেন, কিন্তু আমরা জানতাম না যে জয়ন্ত সিংহ এত বড় বাড়ি করেছেন। কেউ না বললে জানবো কি করে? তারপরে তিনি বলেন, পুলিশকে বলেছি কঠোরতম শাস্তি দেওয়া হোক ওকে, কঠিন ধারা দিক জয়ন্তের বিরুদ্ধে। জয়ন্তের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগও উড়িয়ে দিয়েছেন তিনি। বলেছেন, গুন্ডাদের বলিনি আমার হয়ে ভোট মেরে দাও, তবে মেনে নিয়েছেন অতীতে ভুল হয়েছে, তা সংশোধন করা হবে বলে জানিয়েছেন তিনি। এরপরেই তৃণমূলের নেতাদের হুঁশিয়ারি, দলের ক্ষতি হয়, মুখ নষ্ট হয়, সেরকম কারোর সঙ্গে মেলামেশা করা যাবে না। আড়িয়াদহের তালতলা ক্লাবের মারধরের একটি ভিডিও প্রকাশ করে বিজেপি অভিযোগ করেছিল মদনের সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে জয়ন্তের। সেই ভিডিওতে চ্যাংদোলা করে একজনকে মারধর করতে দেখা গিয়েছিল, তাতেও জয়ন্তের জড়িত থাকার অভিযোগ উঠেছে। জয়ন্তের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগ অস্বীকার করে মদন মিত্র পাল্টা আঙুল তুলেছিলেন সৌগত রায় এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দিকে। দাবি করেছিলেন পুলিশকে এই নিয়ে বারবার বলার পরে তারা সৌগতকে জানাতে বলেছিল। সৌগত এই নিয়ে প্রতিক্রিয়া জানাননি তখনও। যদিও গোটা ঘটনায় তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল। রাজ্যের পুলিশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে। মনে করা হচ্ছিল এইভাবে মুখ্যমন্ত্রীর দিকেই আঙুল তুলে দিচ্ছেন মদন মিত্র।
এবার দলের নেতাকর্মীদের মন্তব্য করা নিয়ে কড়া বার্তা দিলেন সৌগত রায়। তার কথায়, আমাদের কর্মীরা কোথাও বিবৃতি দেবেন না। নীতিগতভাবে মনে করি দলের কারোর বিরুদ্ধে কোনো নেতাকর্মী প্রকাশ্যে মুখ খোলা উচিত নয়। সিদ্ধান্ত নিয়েছি পার্টিতে কেউ কারোর বিরুদ্ধে মুখ খুলবে না। মদনও যে এই নিয়ম মেনে চলছেন তাও জানিয়ে দিয়েছেন। তার কথায়, মদন নিজেই সিদ্ধান্ত নিয়েছেন আর মুখ খুলবেন না। মদন মিত্র তাতে সায় দিয়ে বলেছেন, পার্টির সিদ্ধান্ত সৌগতদা ছাড়া কেউ কথা বলবেন না। সেখানে আমার কথা বলা শৃঙ্খলা ভঙ্গের সামিল। তবে কোনো সৌগতদার অনুপস্থিতিতে কোনো ভালো বিষয় অবশ্যই কথা বলবেন বলে জানিয়ে দিয়েছেন Madan Mitra. Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।